জুলাই যোদ্ধাদের কার কত মাসিক ভাতা, আরও পাবেন যে সুবিধা। প্রধানমন্ত্রীর হাতেই সব ক্ষমতা, এটা বাংলাদেশে আর চলবে না। অবশেষে জানা গেল জামায়াতের সমাবেশে খরচের পরিমাণ। সর্বশেষ জানাবো হামাস সদস্যদের খুঁজে খুঁজে বের করা হবে বললেন ট্রাম্প। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই যোদ্ধাদের কার কত মাসিক ভাতা, আরও পাবেন যে সুবিধা। মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেছেন, জুলাই যোদ্ধারা গণতান্ত্রিক বাংলাদেশের ইতিহাসের অংশ। বাংলাদেশ আজীবন তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। এদেশের সরকার ও জনগণ তাদের ত্যাগের মর্যাদাকে সমুন্নত রেখে সুযোগ সুবিধা নিশ্চিত করবে বলে আমার বিশ্বাস। তিনি বলেন, মাসিক ভাতার পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধারা আজীবন সরকারি মেডিকেল হাসপাতালগুলোতে বিনা খরচে চিকিৎসা পাবেন। ফারুকী আজম বলেন, স্বীকৃতিপ্রাপ্ত জুলাই যোদ্ধারা ক্যাটাগরি অনুযায়ী এককালীন মাসিক ভাতা পাবেন। জুলাই অভ্যুত্থানের শহীদদের জুলাই শহীদ এবং আহতদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে নাম ঘোষণা করা হচ্ছে। আহত জুলাই যোদ্ধারা এ, বি এবং সি এই তিন ক্যাটাগরিতে মাসিক ভাতা পাবেন। ক্যাটাগরি এ মাসে 20,000 টাকা, বি ক্যাটাগরি মাসে 15,000 এবং সি ক্যাটাগরি মাসে 10,000 টাকা করে ভাতা পাবেন। সে অনুযায়ী সনদ ও পরিচয়পত্র দেয়া হচ্ছে। শনিবার চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে ওয়ারিয়র্স অব জুলাই চট্টগ্রাম আয়োজিত জুলাই বর্ষপূর্তি উদযাপন, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধাদের সম্মাননা প্রদান ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, জুলাই যোদ্ধাদের পুনর্বাসনের জন্য ইতোমধ্যে আলাদা অধিদপ্তর স্থাপন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দশম তলায় এই অধিদপ্তরের জন্য 20 জন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে অধিদপ্তর থেকে জুলাই যোদ্ধাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে সার্বক্ষণিক কাজ করা হচ্ছে। ওয়ারিয়র্স অব জুলাইয়ের আহ্বায়ক মোহাম্মদ আব্দুল্লাহ আল শাহেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন জেলা সিভিল সার্জন জাহাঙ্গীর আলম। বক্তব্য রাখেন শহীদ ইসমামের ভাই মোহাম্মদ মুহিব, আহত জুলাই যোদ্ধা ও সংগঠনের সদস্য সচিব রাকিবুল ইসলাম। অনুষ্ঠানে সরকারি কর্মকর্তা ও শিক্ষার্থী এবং জুলাই আহতদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা, এটা বাংলাদেশে আর চলবে না। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, একজন প্রধানমন্ত্রী হলে সব ক্ষমতা তার হাতে, এটা আর বাংলাদেশে চলবে না। আমাদের সংসদ হাত তোলা এমপির সংসদ হয়ে যায়, তাই ক্ষমতার ভারসাম্যের জন্য 70 অনুচ্ছেদের শৃঙ্খল বন্ধ করতে হবে। শনিবার 26শে জুলাই বিকালে টঙ্গীর মিলগেট নোয়াখালী সমিতির অডিটোরিয়ামে অনুষ্ঠিত জুলাই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, উচ্চকক্ষ নিম্নকক্ষ নিয়ে পার্লামেন্ট করতে হবে। সাংবিধানিক পদে নিয়োগের ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে থাকবেন না। সরকারি দল, বিরোধী দল সবাইকে নিয়ে সাংবিধানিক পদে নিয়োগ দিতে হবে। জোনায়েদ সাকি বলেন, একজন মানুষ যে ধর্মের বা গোত্রের হোক, ধনী বা গরিব হোক, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের অধিকার ও মর্যাদা রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে। এখানে রাষ্ট্র আইন দিয়ে কোনোভাবেই নাগরিকের অধিকার ক্ষুণ্ণ করতে পারবে না। ক্ষমতার কাজ হবে নাগরিকের অধিকার রক্ষা করা।
তিনি বলেন, রাষ্ট্র ক্ষমতা নাগরিকের অধিকার কেড়ে নেয়, আর নাগরিককে কি বানিয়ে রাখতে পারে সেটা তো আপনারা জানেন। এখানে পুরো সমাজে মানুষের চাকরি নাই, চাকরি থাকলেও নিয়োগপত্র নাই, সংঘবদ্ধ অধিকার নাই, কলকারখানা ও নানা ধরনের প্রতিষ্ঠানের বাইরে তেমন চাকরি নাই, তাই ফুটপাতে দোকানপাট করে মানুষ জীবিকা নির্বাহ করছে। কে ফুটপাতে বসবে, কে কোথায় দোকানপাট করবে সেটাও আবার ক্ষমতাসীন দল নির্ধারণ করে দেয়। আবার এদের কাছ থেকে টাকা তুলে বিগত সরকারের সমালোচনা করে সাকি বলেন, পুলিশকে ব্যবহার করে তারা ক্ষোভের বাহিনীতে পরিণত করল, পাখির মতো আমাদের সন্তানদের হত্যা করলো, এটা আর হতে দেয়া হবে না। দলটির গাজীপুর জেলা শাখার আহ্বায়ক আমজাদ হোসেনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের রাজনৈতিক পরিষদ সদস্য মনিরুদ্দিন পাপ্পু, কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য দীপক রায়, জনসংহতি আন্দোলন গাজীপুর মহানগরের আহ্বায়ক ফারুক হোসেন, সদস্য তমিজউদ্দিন সরকার, জাহাঙ্গীর সারোয়ার সহ শহীদ পরিবারের সদস্য, জুলাই যোদ্ধা ও স্থানীয় নেতারা। অবশেষে জানা গেল জামায়াতের সমাবেশে খরচের পরিমাণ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে গত 19 জুলাই সবচেয়ে বড় জাতীয় সমাবেশ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশকে কেন্দ্র করে কয়েক হাজার বাস ভাড়া নেয়ার পাশাপাশি রিজার্ভ করা হয় লঞ্চ, ট্রেন সহ বহু যানবাহন। ব্যানার ফেস্টুনে সজ্জিত করা হয় পুরো ঢাকা। তাই অনেকের মনে প্রশ্ন, এত বড় সমাবেশ করতে কত টাকা খরচ হয়েছিল জামায়াত? সোশ্যাল মিডিয়ায় অনেকেই আবার খরচের পরিমাণ 100 থেকে 200 কোটি ছাড়িয়েছে বলেও দাবি করেছেন। অবশেষে বিষয়টি নিয়ে কথা বলেছেন খোদ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার 25 জুলাই রাজধানীতে জামায়াতের রোকন সম্মেলনের একটি ভিডিওতে ডাক্তার শফিকুর রহমানকে বলতে শোনা যায়, ঢাকায় এত বড় একটা সমাবেশ হয়ে গেল, আমরা কি কাউকে চাঁদা তুলতে বলেছি? বলিনি, আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি। তিনি আরও বলেন, এখন কেউ কেউ বিশ্লেষণ করেছেন সমাবেশে নাকি 100, কেউ বলেন 200 কোটি টাকা খরচ হয়েছে। আপনারা শুনবেন কত খরচ হয়েছে, অবশ্যই রোকন হিসেবে আপনাদের জানার অধিকার রয়েছে। আমার ধারণা ছিল 2.75 কোটিকে আটকায় ফেলতে পারবো, একটু এদিক সেদিক হবে, এটি 3.5 কোটি পর্যন্ত পৌঁছাবে, এর বেশি নয়, আলহামদুলিল্লাহ। এখন যার যে বিশ্লেষণ করার করবে। সম্মেলনে জামায়াত আমির বলেন, জামায়াতের কোনো নেতাকর্মী চাঁদাবাজি কিংবা সন্ত্রাস করেনি, করবেও না। জামায়াত দল নিয়ন্ত্রণ করেছে, দেশও নিয়ন্ত্রণ করতে পারবে। যারা দলই নিয়ন্ত্রণ করতে পারে না, তারা দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সার্বিক পরিস্থিতিও নিয়ন্ত্রণ করতে পারবে না। হামাস সদস্যদের খুঁজে খুঁজে বের করা হবে বললেন ট্রাম্প। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি চাইছে না বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ধারণা, সব জিম্মিকে মুক্তি দেওয়ার পর ইসরায়েল কি করবে তা নিয়ে আতঙ্কে আছে হামাস। ট্রাম্প শুক্রবার হোয়াইট হাউসে সাংবাদিকদের এসব কথা বলেন। এদিন তিনি ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্র ইসরায়েল এখনই যুদ্ধ পুরোপুরি থামাতে চাইছে না, তারা শুধু অল্প সময়ের জন্য যুদ্ধ বন্ধ করতে চাইছে, যেন ইসরায়েলি জিম্মিদের গাজা থেকে মুক্ত করা যায়। ট্রাম্প সাংবাদিকদের বলেন, আমরা চূড়ান্ত ধাপে জিম্মি মুক্তির অপেক্ষায় আছি, আর তারা হামাস জানে সবশেষ বন্দীদের ছাড়া হলে এরপর কি হতে পারে। মূলত সে কারণেই তারা আসলে চুক্তি করতে চায়নি।
যুদ্ধবিরতি নিয়ে আলোচনা ভেস্তে যাওয়ার জন্য হামাসকেই দায়ী করেছেন ট্রাম্প। বলেছেন, হামাসকে এখন খুঁজে খুঁজে বের করা হবে। ট্রাম্প আরও বলেন, হামাস সত্যিকার অর্থে কোনো চুক্তি করতে চায়নি। আমি মনে করি তারা মরতে চায়, আর এটা খুব খারাপ, খুব খারাপ। গত বৃহস্পতিবার ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ বলেন, আলোচনায় নিজেদের সম্পৃক্ততা কমিয়ে ফেলেছে ওয়াশিংটন। তাদের অভিযোগ, যুদ্ধবিরতির বিষয়ে হামাস খুব একটা আগ্রহী নয়। ইসরায়েলও বলেছে, তারাও কাতার থেকে তাদের আলোচক দল ফিরিয়ে নিয়েছে। কাতারে যুদ্ধবিরতির আলোচনা চলছিল। যুক্তরাষ্ট্রের অবস্থানের বিষয়ে হামাস বিস্ময় প্রকাশ করেছে। সংগঠনটি বলেছে, তারা সত্যিই চাইছিল যেন মধ্যস্থতাকারীদের চেষ্টায় চুক্তি হয়। হামাস আরও বলেছে, মধ্যস্থতাকারী দেশ কাতার ও মিশর তাদের গঠনমূলক ও ইতিবাচক অবস্থানকে স্বাগত জানিয়েছে। গাজায় ৬০ দিনের জন্য যুদ্ধ বন্ধ রাখতে গত কয়েক মাস ধরেই আলোচনা চলছে। এ যুদ্ধবিরতির আওতায় ১০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেওয়ার বিনিময়ে গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি হামলা বন্ধ রাখার কথা বলা হয়েছে। তবে হামাসের দাবি, তারা একটা স্থায়ী যুদ্ধবিরতি চায়। স্টিভ উইটকফ এর আগে বলেছিলেন, এ যুদ্ধবিরতি গাজায় স্থায়ী শান্তির পথ খুলে দেবে। তবে ইসরায়েলের কর্মকর্তারা বারবার বলেছেন, জিম্মিরা মুক্তি পাওয়ার পর তারা আবার যুদ্ধ শুরু করবেন এবং গাজা থেকে সব ফিলিস্তিনিকে সরিয়ে দেবেন। এমনকি ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, যুদ্ধবিরতির সময় তারা হাজার হাজার ফিলিস্তিনিকে গাজার দক্ষিণাঞ্চলের একটি আটক শিবিরে সরিয়ে নেবেন, যেন পরে পুরো গাজা থেকে তাদের সরিয়ে ফেলা যায়। চলতি মাসের শুরুতে ওয়াশিংটনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতির আলোচনা হলেও গাজায় তাদের কাজ এখনও শেষ হয়নি।